আপনার এই ঈদে বাজেট কত, এটা প্রশ্ন হতে পারে না। এটা আমার কাছে মনে হয় যে আপনারা যেহেতু একটা গণমাধ্যম, আপনারা সবাইকে সংবাদটা যেভাবে প্রচার করেন ওটা সবাই দেখে, আমরাও দেখি। এমন না যে আমরা সোশ্যাল মিডিয়ায় কিছুই দেখি না, আমরা দেখি। আপনাদের সংবাদটা সবার কাছে রিচ আউট হয়। কেউ ওইসব দিকে দেখি এখন খুব ভাইরালের সিজন, সবাই ভাইরাল হয়ে যায়। তো কেউ একজন একটা কিছু বললো, ওইটাকে নিয়ে মানুষ মক করলো, বাট আমরা ওই ধরনের প্রশ্নতে কেনই যাব, ওইটার অ্যান্সারটাই কেন নিব, ওইটা নিয়ে। ঈদ যেহেতু আমাদের বছরে একটা এক্সাইটমেন্ট আসতেছে, একটাই ঈদ আসতেছে, আমাদের কোয়েশ্চেন হবে ডিফারেন্ট, যে এবার আপনার কোন কালার ভাল লাগতেছে, কিভাবে করবেন, এগুলো হবে কোয়েশ্চেন। বাজেট নিয়ে কোয়েশ্চেন করা বা দোকানে কেমন দাম হচ্ছে, দোকানে কেমন দাম হচ্ছে আমি যদি বলতে পারতাম তাহলে তো আমি দোকানদারই হতাম, আমি তো আর ক্রেতা হতাম না। সো এই ধরনের কোয়েশ্চেনগুলো খুব মানে হার্টফুল আমার কাছে মনে হয়। অন্য একজন অন্য একজনকে দেখাচ্ছে যে তিন হাজার টাকায় সে জামা কিনবে, আরেকজন বলতেছে আমি ত্রিশ হাজার টাকায় জামা কিনবো। তো বৈষম্যতাটা আছে, অবশ্যই আছে, এটা তো আল্লাহ প্রদত্ত, আমি আল্লাহ প্রদত্তই গরিব ধনী আল্লাহ সব ঠিক করে রেখেছেন। বাট ঈদের সময় এই বৈষম্যতা প্রশ্ন আপনারা করা থেকে বিরত থাকবেন, এটাই রিকোয়েস্ট রইল।
আচ্ছা, তো এই এই ক্ষেত্রে ঈদের আনন্দ তো আসলে এই এই বাজেটের উপর, shopping এর উপর নির্ভর করে না নিশ্চয়ই।
হুম I don't থিঙ্ক যে না, অ্যাবসলিউটলি না, অ্যাবসলিউটলি না। আমি যেমন দিতে এখন খুব ভালোবাসি, এখন নিজে আর্ন করি, দিতে অনেক ছোটবেলা থেকে দিতে ভালোবাসি, এখনও দিতে ভালোবাসি। তো অনেকে আছে দিতে ভালোবাসে, তা আমার সাথে যদি এখন অনেককে আপনি মিক্স করেন যে আহা উনি তো দিতে।